আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয়টা হলো যে বাংলার যিনাকে বড় মৌলানা বা আল্লামা হিন্দ বলতেন, বাংলার পীর মুজাদ্দুদুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমাতুল্লাহ আলাই, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই ফতোয়া আমিনিয়া পঞ্চম খণ্ডে তিনি লিখেছেন যে দেওবন্দি যে সমস্ত আকাবির আশরাফ আলী থানভী, কাসেম নানুতুবি, রশিদ আহমদ গাঙ্গুহি এদেরকে তিনি কাফের বলেননি এবং বলেছেন তাদের খারাপ দিকগুলো আমরা মানব না, ভালো দিকগুলো আমরা সেগুলো ভালোবাসি এবং তাকে ভালোবাসি, এটাই। তো এখানে এই দিকটা কেন্দ্র করে কাফের না বলার কারণে কিছু ভাইরা ফুরফুরা শরীফকে দেওবন্দি বা ওহাবি বলছে। আমি কারোর সঙ্গে হিংসা বা ঝগড়া বিবাদ বা কিছুই করতে চাই না। আমি একটাই বলতে চাই, সাধারণ মানুষ দেখে আমি বলতে চাই যে বর্তমান পরিস্থিতির দিক দিয়ে ফুরফুরা শরীফে প্রত্যেকটা হুজুরি ডাক দেয় যে সবাই মুসলমান, তোমরা এক হও, আপন আপন আকাবিরকে আপন আপন কাছে রাখো, তাদেরকে মাথার তাজ হিসেবে রাখো। যদি কোনো কিছু ভুলভ্রান্তি হয় তার বিচার আল্লাহ করবে। তো আমার এখানে বলার উদ্দেশ্যটা হলো যে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি কেন দেওবন্দি আলেম দেখে ভালোবাসতেন? তো এদের যে নবীর শানে গুস্তাকি, আল্লাহর শানে যে গুস্তাকি কথাগুলো আছে সেগুলো এখানে কিতাবগুলো যেগুলো প্রমাণ পাওয়া যায় সেগুলো দেখা যাচ্ছে তারা এ কথা বলেনি এবং তাদের তাদের কিতাবেই বলা হয়েছে যে না, এগুলো কখনো দেওবন্দ আকাবিরদের বলা অসম্ভব, তারা তো ওইসব আকিদা মানে না। তো আমি এখানে বলার উদ্দেশ্য হলো যে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি এত ইলিম মানে কি তিনা ছিলেন যে ইলিম অর্জন করেছিলেন যে তার মতো ইলিম অর্জন করা আলেম এখন পর্যন্ত কেউ জন্মায়নি। তো আমি প্রত্যেককে বলবো যে এখন বর্তমান সময়ে যে পরিস্থিতির দিক দিয়ে আপনারা প্রত্যেকেই একে অপরে কাদা ছোড়াছুড়ি না করে, হিংসা হিংসি না করে আপন আপন আকাবিরকে নিয়ে থাকুন। কাউকে দোষ দেবেন না, কারো নিয়ে গিল্লা গিবত করে সাধারণ মানুষগুলোকে নষ্ট করবেন না। কারণ সাধারণ মানুষগুলো এরা মানে কি আপনার অসহায় হয়ে পড়ছে, কার কথাটা ঠিক, কে মানে বেঠিক, এই যে একটা বিভিন্ন রকমের একটা মত আসছে, এই মতটাতেই মানুষ সাধারণ মানুষ খারাপ হয়ে যাচ্ছে। তো আমি বলবো যে আজ আমরা দেখব যে দেওবন্দি যে সমস্ত ছাব্বিশটা বা ছাব্বিশ থেকে বা কিছু কম বেশি যে সমস্ত কথাগুলো বলেছিল তার খণ্ডন করেছেন দেওবন্দি আহলে সুন্নাত আল আকিদা যে আল মুহান্নাদ আল আল মুফান্নাদ কিতাব থেকে তার প্রত্যেকটা তাদের আকিদা সম্পর্কে সব সুন্দর বিশ্লেষণ করেছেন। আর শিহাবুস সাকিব এই কিতাবের মধ্যেও রয়েছে। এই কিতাব থেকে আমরা যতটা বুঝতে পারি যে এটা তাদের বক্তব্য নয়, এবং এই জন্য আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ বলছে যে না, যদি কাফের যদি না হয় আর সেই ব্যক্তি যদি কাফের ফতোয়া দেয় ঘুরে তার উপরেই লেগে যাবে। তো এই দিক দিয়ে আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ তিনি বললেন যে না, তাদের খারাপ দিকটা আমরা মানব না, ভালো দিকটা আমরা মানব। তো রহমাতুল্লাহ আলাই বলার জন্য এক শ্রেণী কিছু ভাইয়েরা তারা মানে কি ফুরফুরা শরীফকে বলছে যারা আশরাফ আলী থানভীকে যারা রহমাতুল্লাহ আলাই বলে তারাও কাফের, সন্দেহ করলে। তো আজ যদি আমরা বর্তমান পরিস্থিতির দিক দিয়ে যদি এমন কোনো ব্যক্তি নেই যে কোনো দেওবন্দির বাড়িতে নিজের বোনের বা নিজের ছেলের বা কেউ মানে বিয়ে দেয়নি, তাহলে তাদের ক্ষেত্রে তালাক দিতে হবে। তো তাহলে সেই মত যদি নিতে যায় তাহলে সবার সঙ্গে তালাক দিয়ে কোনো সময় মানে জায়েজ করা যাবে না যে না আমি মানে অমুক দল মানে কি নিয়েছি বলে যে ঠিক আছে আমি ওর সঙ্গে আর চলাফেরা করবো না, এটা কখনোই সম্ভব নয়। তাই এখানে বিভিন্ন রকমের ফাসাদ না করে আপন আপন আকাবির দেখে নিয়ে থাকুন। তো আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সাইয়্যিদুল মুরসালিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের উদ্দেশ্যে যাত্রা, তার খিয়ানত সম্পর্কে আপনার অবস্থা কি, এটা প্রশ্ন করা হয়েছে। দেওবন্দি আকাবিরদেরকে এটা প্রশ্ন করা হয়েছে যে জিয়ারতের উদ্দেশ্যে সফরে যাওয়া, এটা আপনাদের মতামতটা কি, এটা কি আপনাদের মত, এটা জানতে চাইছে। এবং দুটি বিষয় কোনটি আপনারা বিশ্বাস করেন, কোনটা আপনারা বিশ্বাস করেন, জিয়ারতকারী জিয়ারতকারী সফরে আল্লাহ রসুলের জিয়ারতের নিয়াত করবে না মসজিদ নবাবী শরীফে নিয়াত করবে? ওয়াহাবিগণ শুধু মসজিদ নবাবী শরীফের জিয়ারতের কথা বলে থাকে, তাহলে আপনাদের মতামতটা কি এই সম্পর্কে উত্তর দিলেন যে দেওবন্দি যে সমস্ত আকাবির রয়েছে তারা উত্তর দিলেন কি, যে উত্তর দিয়েছে যে প্রথম উপযুক্ত প্রশ্নের জবাবে পূর্বে আমরা আমাদের পূর্ব শরীরের অবস্থান নিশ্চয় বিষয় উল্লেখ করতে চাই। আমরা আমাদের জামাত শরীয়তের সকল বিধান পরিধানের আল্লাহর ইচ্ছা ইমামে আজম আবু হানিফ রহমাতুল্লাহ আলাইহির অনুসারী। আকায়েদের ক্ষেত্রে ইমাম আবুল হাসান আশআরি, ইমাম আবুল মনসুর মাতুরিদি অনুসারী। তাই তার সাথে সাথে তরিকা সুফিয়ান ক্ষেত্রে আমরা নকশাবন্দিয়া, চিস্তিয়া, মুজাদ্দিদিয়া এবং সুহার সুহারা ওয়াদিয়া সম্পর্ক রাখি। এবং দ্বিতীয় যেটা বললেন যে ধর্মীয় ব্যাপারে আমাদের কিতাবুল্লাহ, সুন্নাতে রসুল, ইজমাই উম্মাত, অর্থাৎ কোনো ইমামের উক্ত ছাড়া দলিলবিহীন কোনো কথা বলা আমাদের অভ্যেস নয়।
এবং আমরা বিশ্বাস করি না যে বলেন কথন বা লিখন ক্ষেত্রে আমরা ভুলের ঊর্ধ্বে। এতে যদি কোনো নির্দিষ্ট ক্ষেত্রে আমাদের কোনো ত্রুটি প্রকাশ হয়ে যায়, তবে নীতিগত শাখা প্রশাখাগত দৃষ্টিকোণে আমরা প্রত্যাবর্তন কোনো দ্বিধাবোধ করিয়ে না। সেই ক্ষেত্রে আমরা প্রকাশ্যই স্বঘোষণায় প্রত্যাবর্তন করে থাকি। এই ক্ষেত্রে আমাদের ইমামগণের ইমাম অভ্যেস ছিল যে ইমাম শাফি প্রায় প্রতিটি বিষয়ে পূর্বে পরবর্তী রায় বিদ্যমান রয়েছে। সাহাবায়ে কেরামের বেশিরভাগ ক্ষেত্রে একে অপরের মতো সম্মত হওয়া প্রমাণ রয়েছে। যারা হাদিস শরীফ নিয়ে গবেষণা করেন তাদের কাছে বিষয়টা একেবারে সুস্পষ্ট। যদি কোনো ব্যক্তি আলেম ও আমাদের লিখনি শরীয়তে তার কোনো শাখা আকাইদগত বিষয়ে কোনো নির্দিষ্ট অভিযোগ উদ্যাপন করেন, মাযহাব ইমামগণে গ্রহণযোগ্য গ্রহণ প্রাধান্যযোগ্য উক্ত উপস্থাপন করেন, তবে এতে আমরা উপকৃত হব বেশি যে মনে প্রাণে ভুল স্বীকার করে তাকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাতে কোনো প্রকার কুণ্ঠিবোধ থাকবে না ইনশাআল্লাহ। তৃতীয়, আমাদের হিন্দুস্তানে এমন ব্যক্তি ওহাবি বলা প্রচলন রয়েছে যারা চার মাযহাবের ইমামকে অনুসরণ করে না, যারা ওহাবি এরা অনুসরণ করে না এবং পরিবর্তে সুন্নতে মুহাম্মদের উপর আমলকারী ওহাবি বলা শুরু হয়ে যায়। তাই বেদাতি বর্জন করে, মন্দ পরিত্যাগ করে এমন হিন্দুস্তানের সর্বত্র এমন অনাসৃষ্টি উদ্ভব হয়। তাহলে আলেমে কবর পূজা আমার কবরে তাওয়াফ করা নিষেধ করে, সেই ওয়াহাবি হয়ে যায়। সুদ হারাম বলে সে ওয়াহাবি, এমনকি তা যত বড় মুসলমান হোক না কেন ওয়াহাবি শব্দ একটা গালিতে রূপান্তরিত হয়ে গেছে। তাই হিন্দুস্তানের পরিবেশে যত বেশি সুন্নাতে পাইরাবি, বেদাত পরিত্যাগকারী, পাপচারী, আল্লাহর ভয়ে ভীতু, সে যেন তত বড়ই ওয়াহাবি। এবং প্রকৃতিপক্ষে আমরা আমাদের পূর্ব শরীগণ সুন্নতে পূর্ণ জীবনে সংগ্রাম করি, বেদাতের সংগ্রামী থাবা দমনে সচেষ্ট হই। তাই তো ইবলিশ দোষারগণদের দোষারগণদের এখানে দোষারগণদের আমাদের প্রতি খুবই রাগান্বিত হয়ে বাক্য অতিরঞ্জন করে আমাদের প্রতি ওয়াহাবিদের অপবাদ রটনা করেছেন। বাস্তব অবস্থায় পরিস্থিতি এমন নয় যে আল্লাহ রীতি হলো প্রকৃতির সুন্নাতাল সুন্নাত এবং অলি আল্লাহর নিকটে বর্ণিত হয়ে আর হচ্ছে এমন। তাহলে আল্লাহ তাআলা কালাম পাক বলেছে এমন মানব ও দানব জাতির মাঝে নবী দুশ্মন করে দেওয়া হয়েছে যারা একে অপরের প্রতি অসুন্দর বাক্যলাপ দিয়ে দোষারোপ প্রতারণা করে থাকে। হে নবী, আল্লাহ চাইলে তারা এমন করতে পারতো না, তাই তারা তাদের মিথ্যাচার লিপ্ত থাকুক। তো এখানে আম্বিয়া কেরামের সাথে এমন আচরণ করা হয়েছে, তাদের অনুসারীদের ক্ষেত্রে এমন হওয়াটাই একেবারে স্বাভাবিক। আল্লাহ রসুল ইরশাদ করে আমরা নবীগণ সবচেয়ে বেশি পরীক্ষিত, অতএব মোদের অনুসরণ এমন মানে পরীক্ষিত হতে থাকবে, এতে সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে, পারলে অবশ্যই ওয়া যথার্থ প্রতিদান পেতে থাকবে।
তো যারা অনাসৃষ্টি বেদাহাতি অনুসারে নিজের খেয়াল খুশি বাস্তবায়নকারী, নিজের যে পূজারী, তারা তাদের ধ্বংস অতলে মানে ঠেলে দিয়েছে। আর যারা আমাদের প্রতি অপবাদ দিয়েছে, আমাদের পথভ্রষ্ট বলেছে, তারা ভ্রান্ত কথামালা গুরুত্ব না দিয়ে আমাদের প্রতি সুদৃষ্ট রাখবেন আমরা আশা করছি। যদি আমরা আমাদের প্রতি আপনাদের কোনো সন্দেহ জেগে থাকে, আমরা আশা করছি লিখে কোনোভাবে আমাদের তা জানাবেন, যাতে আমরা আমাদের প্রকৃত অবস্থা আপনাদের খিদমত তুলে ধরতে পারি। কেননা আপনারা হারামাইনবাসী, মক্কা শরীফ, মদিনাবাসী আমাদের কাছে ইসলামের মাপকাঠি। তারপর লিখেছেন যে জবাবে ব্যাখ্যা, যে এখানে রওজা আতাহা জিয়ারত, আল্লাহ রসুলের জিয়ারতকারী আমরা আমাদের পূর্ব শরীগণের মতে আল্লাহর অধিক নৈকট্য লাভ ও অতিশয় পূর্ণ লাভ উন্নতি হওয়ার মাধ্যমে উম্মতের জন্য ওয়াজিব না হলেও এর কাছাকাছি একটা বিষয়। এবং এখানে রওজা পাক জিয়ারতের উদ্দেশ্যে যাত্রা উদ্দেশ্যে ব্যয় করা সৌভাগ্যের বিষয়। কেউ যদি রওজা পাক জিয়ারতের নিয়াতের সাথে মসজিদে নববী মোবারকের জায়গায় নিয়াত করে তাতে কোনো আপত্তি নাই। আর উত্তম হলো যেমন আল্লামা ইবনুল হুমাম বলে, কেবল রওজা শরীফের জিয়ারতের নিয়াত করা, সেখানে পৌঁছে যাওয়া, এমনকি মসজিদে নববী জিয়ারত হয়ে যাবে। মসজিদে নববী সম্মানিত হওয়ার কারণ হলো সেখানে রওজা আতাহার এর অবস্থান। এর ফলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাস্তবায়ন হবে ইরশাদে তিনি বলেছেন যে অন্য কোনো নিয়াত ছাড়া একমাত্র আমার জিয়ারতের উদ্দেশ্য এখানে মদিনা আসবে, কিয়ামতের দিবসে তার শাফাআত করা আমার দায়িত্ব। এমন দায়িত্ব অর্পিত হতে কে না চায়। মোল্লা জামির রহমতুল্লাহ বলে, তিনি একবার হজের সফর ছাড়া অন্য সময় শুধুমাত্র রওজা পাক জিয়ারত গিয়েছেন। প্রকৃতি নবী প্রেমিকগণ এমন করে থাকে যে আশিক রসুলের ক্ষেত্রে এমন কর্মকে আমরা মনে প্রাণে ভালোবাসি, বিশ্বাস করে থাকি। এবং ওহাবি বলে থাকে মদিনা শরীফে সফর ক্ষেত্রে মসজিদে নববী জিয়ারতের নিয়াত করতে হবে। তারা সদ্যে রেহাল মানে বর্ণিত হাদিসকে দলিল হিসাবে উপস্থাপন করে থাকে, তা কখনো গ্রহণযোগ্য নয়। কেননা হাদিসে রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে যাতে নিষেধ করে না, গভীর দৃষ্টিতে অবগাহ করলে দেখা যাবে যে রিদালাতিন নাস দালিলিকভাবে হাদিসের রওজা শরীফ জিয়ারতে যাতে জায়েজ করে দিয়েছে। এই কারণে মসজিদ মসজিদে সম্মানিত হতে যে কারণ রয়েছে, মসজিদের পাশে রওজা আর তাহা বিদ্যমান, তাই রওজা পাকে আল্লাহ রসুলের সশরীর অবস্থান করেছে। তাই মুবারক দেহ স্পর্শ ও রওজা খানি মসজিদে কেন কাবা শরীফ এমনকি আল্লাহর আরশ কুরসি থেকে উত্তম ফোকাই গ্রামের বিষয় আলোচনা করেছেন, লেখার আলোচনা করেছেন এবং আরও বলেছেন উত্তম ফজিলত তিনটি মসজিদের শর্তহীনভাবে আলাদা করা হয়েছে।
বোকায়ে শরীফ রওজা পাককে আম ফজিলতের কারণে আরও নির্দিষ্ট হওয়া বাঞ্ছনীয়। এই বিষয়ে আমাদের সুযোগ্য পূর্বসূরি রশিদ আহমদ গাঙ্গুহি আরও বিশদভাবে জুবদাতুল মানাসিক গ্রন্থে জিয়ারত মদিনা মনুয়ারা অধ্যায় ব্যাখ্যা করেছে, বারবার প্রকাশিত হয়েছে। এমন এই বিষয়ে আমাদের পূর্বসূরি মুফতি সদরুদ্দিন সাহেব একটা গ্রন্থ রচনা করেছে, ওয়াহাবি দোষরবদের মাথা মণ্ডন করেছেন, দালিলিকভাবে বিশ্লেষণ করেছে। এই গ্রন্থগুলোর নাম হলো যে আহসানুল মোকালফি সরেহে হাদিস লা তসুদ্দুর রিহাল। এই পুস্তক দৃষ্টি বুলালে প্রকৃত সত্য দিবালকের মতো প্রতিভা হয়ে উঠবে। তাহলে এখানে আমরা দেখলাম দেওবন্দি যে সমস্ত আকাবিররা রয়েছে তারা সফরে আল্লাহ রসুলের রওজা শরীফ জিয়ারত করে সফর করা এটা জায়েজ বলেছেন এবং তারা সেটা মেনেছেন। তাহলে এই জন্য আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি দেওবন্দি ওই সমস্ত আকাবিরদেরকে কাফের বলেননি। এই কারণের জন্য যদি তারা কাফের যোগ্য যদি না হয় তাহলে সেই কাফের ফতোয়া তার উপরেই ঘুরে বর্তাবে। তাই সেই জন্য তাহলে আমি আমরা এখানে আলোচনা করব, এখানে বিষয়টা বলবো যে আমরা ফুরফুরা শরীফ কখনো দেওবন্দি নয়, ফুরফুরা শরীফ কখনো ওহাবি নয়। কিন্তু এখানে মানে এখানে যারা যে সমস্ত ভাইরা ফুরফুরা শরীফকে ওহাবি বা দেওবন্দি বলছে এরা ভুল বলছে। তাই আমি বলবো যে এই সমস্ত আলোচনা না করে এক জায়গায় বসে একটা জায়গায় এগুলো মিটমাট করে নেওয়াটাই ভালো। বর্তমান যে পরিস্থিতি অনুযায়ী সেই দিকে লক্ষ্য রেখে আপনারা জালসা মাহফিলে বক্তব্য আপনারা দেবেন।